হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা ছাদে আসছি, দেখি তা তানিশা কি করে। এই তানিশা, এদিকে আয় তো। তুই কি করিস রে? হে তানিশা রে, তুমি কি কাজ করছো সেটা বলো।
আমি তোমার চোখ বানবো আজকে।
বান্ধব তানিশা আমার চোখ বাঁধবে বলে, আমি দেখতে পাবো না তো।
তো আবার খুলে দিব চোখ।
চোখ বাঁধলে আমি কেমন করে দেখবো রে?
আবার খুলে দিব আমি।
ওলে বাবুলে, তানিশা আমার চোখ বাঁধে ফেলতেছে। তাহলে এখন?
তাহলে আমি আবার খুলে দিব।
কোথায় খুলে দেবে?
দাঁড়া, আগে বাঁধে রাখবো।
আমি তো কিচ্ছুই দেখতে পাচ্ছি না রে।
20 মিনিটের পর খুলবো।
20 মিনিট পর? তা আমি 20 মিনিট কি করবো এখন?
দাঁড়াও, তোমার চোখগুলো যে ময়লা ভরে গেছে এর জন্য বাঁধছি, আবার চোখে জানি না ময়লা পড়ে।
চোখের এই আমি কিছু দেখতে পাচ্ছি না।
দাঁড়াও, আর 20 মিনিট পর।
20 মিনিট পর? তাই 20 মিনিট কি করব?
তোমার চোখে ময়লা পড়বে, আর দেখলে দেখলেও সুন্দর হবে। আর 20 মিনিট পর খুলবো।
20 মিনিট কি করবে তুমি এখন? তুমি এখন কি করবে? গোসল করবে? না, তোমার পুকুরে নামা বন্ধ।
এবার দেখি তো চোখটা কি কেমন সুন্দর হয়েছে। খুলতেছে এখন।
20 মিনিট হয়েছে?
20 মিনিট হয়ে গেছে এখন।
এত তাড়াতাড়ি 20 মিনিট হয়ে গেল? হুম হুম কি রে? কই তানিশা, তোমার আজকে পুকুরে গোসল করা বন্ধ আজকে। তুমি আজকে পুকুরে গোসল করিও না, পুকুরে গোসল করা যাবে না। ঠিক আছে?
এবার আমার চোখ বান্ধ তো।
না, তুমি আজ কতক্ষণ গোসল করবে বলো তো?
5 মিনিট।
খালি 5 মিনিট?
আমার চোখ বন্ধ।
তুমি বলে সারাদিন গোসল করবে কালকে বলতেছো। দেখতে পাচ্ছ?
দাঁড়াও।
দেখতে পাচ্ছ রে?
দাঁড়াও, এই মোবাইলটা দাও।
না, মোবাইল তুমি নিতে পারবে না তুমি।
20 মিনিট পর হয়ে গেছে।
দেখো জোলমান কতটা জোলমান আইছে।
কই?
বা তোমার তানিশা জোল বানাইছিল, এখন আসি করছে। তানিশা পুকুরে নামা বন্ধ, পুকুরে গোসল করা তানিশার জন্য বন্ধ।
বড়দের।
আর তোমার পুকুরে গোসল করা বন্ধ।
আর বড়দের নামতে হবে।
হ্যাঁ, শুধু বড়রা নামবে, ছোটরা আর নামতে পারবে না, গোসলও করতে পারবে না। তাহলে তো তোমার পুকুরে নামতে পারবে না।
পারবো।
না।
চলো না আমরা গোসল করতে যাই।
হ্যাঁ রে, না রে।
তা আমাকে একটু এখানে একটু দোলনা বানিয়ে দাও তো।
হো, তুমি খালি দোলনা চাও, তোমার পুকুরে আজকে, তোমাকে আজকে পুকুরে আজকে নিয়ে যাব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।
ও।